2026 বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, প্রত্যেক রাজনৈতিক দল কিন্তু জোর কদমে তাদের ঘর গোছানোর কাজ শুরু করেছে। ইতিমধ্যে আমরা দেখেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমে 29শে মে এবং তারপরে 18ই জুলাই এবং কয়েকদিন আগে সভা করে গেলেন, আমরা দেখলাম দমদমে সভা করে গেলেন এবং প্রধানমন্ত্রী তিনটি সভা করেছেন, Amit shah এসেছিলেন। এবং ঠিক তারপরে উল্টো দিকে যদি দেখা যায় তৃণমূল কংগ্রেস, তারাও কিন্তু রীতিমতো প্রচারের প্রস্তুতি শুরু করেছে এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো জেলার যে সংগঠনের নেতাদের নিয়ে বৈঠক করছেন এবং যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টার্গেট কিন্তু সেই নন্দীগ্রাম। কেন নন্দীগ্রাম টার্গেট, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বিধানসভা নির্বাচনের দামামা এক কথায় বেজে গেছে এবং ইতিমধ্যে প্রত্যেক রাজনৈতিক দল কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। প্রধানমন্ত্রী তিনটি সভা করেছেন। প্রথমে সভা করলেন আলিপুরদুয়ার, তারপর দুর্গাপুর এবং শেষে সভা করলেন দমদমে। এবং যেটা জানা যাচ্ছে যে দুর্গাপুজোর আগেই হয়তো মহালয়ার আগে রাজ্যে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং বিজেপি যখন প্রচারে রীতিমতো প্রধানমন্ত্রীকে একের পর এক সভা করে যাচ্ছে, হাত গুটিয়ে বসে নেই কিন্তু তৃণমূল কংগ্রেস। এবং ইতিমধ্যে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের সংগঠনে কিছুটা রদবদল হয়েছে, তারও প্রস্তুতি কিন্তু কমপ্লিট হয়েছে এবং তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলার নেতাদের নিয়ে কিন্তু বৈঠক করছেন এবং জেলা সভাপতি থেকে শুরু করে বিধায়ক, সাংসদ, এমনকি জেলার দায়িত্বের চেয়ারম্যান হিসেবে যারা রয়েছেন তাদেরও নিয়ে কিন্তু বৈঠক হবে। এবং সেই বৈঠক থেকে একদিন পরিষ্কার যে রীতিমতো কোনো রকম খামতি রাখতে চাইছেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং সবচেয়ে বড় কথা, তিনি কিন্তু নন্দীগ্রামকে গিয়ে এবারে কিন্তু পাখির চোখ করতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রাম পাখির চোখ কেন? তার কারণ এই নন্দীগ্রামের বিধায়ক রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরেকটু যদি বলা যায়, 2011-য় আমরা যে পরিবর্তনের সরকার দেখেছি, তৃণমূল কংগ্রেস সরকার, সেই পরিবর্তনের সরকার গঠনের অন্যতম মূল কারিগর ছিল কিন্তু এই নন্দীগ্রাম এবং শুভেন্দু অধিকারী, শিশির অধিকারী। তার কারণ টাটার যে ন্যানো, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকাকালীন যে শিল্পর যে উদ্যোগটা নিয়েছিলেন, প্রথমে আমরা দেখলাম টাটার ন্যানো কারখানা সিঙ্গুরে, যেখানে ন্যানো কারখানা শুরু হলেও জমি অধিগ্রহণ বিরোধী আন্দোলন যারা রয়েছেন তারা কিন্তু আন্দোলনটা করছেন বটে, কিন্তু আন্দোলন সেভাবে সংঘবদ্ধ হতে পারেনি, যার ফলে এই ন্যানো কারখানা কিন্তু প্রায় 80% কাজ কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু তবু বাতিল হলো। কারণ তার কারণ এরপরে নন্দীগ্রামে কেমিক্যাল হাবের জন্য যে জমি অধিগ্রহণ প্রক্রিয়া, ঠিক সেখানেই কিন্তু গুলি চালানোর ঘটনা ঘটে নন্দীগ্রামে। এবং সেই যে নন্দীগ্রাম আন্দোলন, সেই নন্দীগ্রামের ঢেউ এতটাই উপচে পড়ে যে গোটা বাংলায় ছড়িয়ে পড়ে। এবং তারপরেই নন্দীগ্রাম কাণ্ডের পরেই বলা যেতে পারে সিঙ্গুর তারা কিন্তু আন্দোলনে কিছুটা আন্দোলনের তাদের আন্দোলনের গতি বাড়ে, কিন্তু তারাই কিন্তু বেচারাম মান্না হোক বা রবীন্দ্রনাথ ভট্টাচার্য হোক, তারা আন্দোলনটা সেভাবে কিন্তু গড়ে তুলতে পারেনি। আন্দোলন করছিলেন বটে, কিন্তু সেভাবে শক্ত জমাট বাঁধে। কিন্তু নন্দীগ্রাম আন্দোলনের পর এই সিঙ্গুরের আন্দোলন কিন্তু জমাট বাঁধে, যার ফলে সিঙ্গুর নন্দীগ্রাম কিন্তু একটা স্লোগান হয়ে ওঠে, গোটা বাংলায় ছড়িয়ে পড়ে। যার পরেই এই সিঙ্গুর নন্দীগ্রামকে ভর করেই কিন্তু 2011-য় ক্ষমতায় এসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এই পরিবর্তন সরকারের অন্যতম মূল কারিগর বলা হয় শুভেন্দু অধিকারী এবং তার পিতা শিশির অধিকারী। কারণ তারা আন্দোলনটা নন্দীগ্রাম সেভাবে করতে পেরেছিলেন বলেই সিঙ্গুরের আন্দোলন গতি পায় এবং আন্দোলন ঢেউ গোটা বাংলায় আছড়ে পড়ে, যার ফলে পরিবর্তন। ফলে সেই নন্দীগ্রাম থেকে বিধায়ক কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 2021-এর বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে দাঁড়াবেন স্বাভাবিক, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে দাঁড়ান। তার কারণ যে পরিসংখ্যানটা সে সময় ছিল যে হয়তো পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর জেলায় তৃণমূল পরিষ্কার হয়ে যেতে পারে, একটা বা দুটো আসন পেতে পারে, বাকি পরিষ্কার হয়ে যেতে পারে। ঠিক সেখানেই মুখ্যমন্ত্রী কিন্তু এই নন্দীগ্রামে দাঁড়ান। আর মুখ্যমন্ত্রী দাঁড়ানোর পর যে মাত্র 1956 ভোটে তিনি হারেন। কিন্তু অনুমান করা হয়েছিল যে মুখ্যমন্ত্রী যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রার্থী না হতেন এই নন্দীগ্রামে, শুভেন্দু অধিকারীর জয়ের মার্জিন হয়তো 40-50 হাজার হয়ে যেত। এবং সেই যে জয়ের ব্যবধান কমিয়ে আনা নন্দীগ্রামে, ঠিক তেমনই আশেপাশের বিধানসভা কেন্দ্রগুলোতেও কিন্তু ভোট অনেকটা টানতে পেরেছিল, বা বলা যায় বসে যাওয়া তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা কিছুটা আত্মবিশ্বাস পেয়েছিল, কিছুটা বল পেয়েছিল, যার ফলে তারা সে সময় প্রচারে ঝাঁপায় এবং যার ফল আমরা দেখেছি 2021 তৃণমূল কংগ্রেস ক্ষমতা ফেরে। অর্থাৎ যদি না হতো এই মমতা বন্দ্যোপাধ্যায় যদি নন্দীগ্রামে না দাঁড়াতেন, তাহলে কিন্তু ফলাফলটা, রাজ্যের ফলাফলটা অন্যরকম হতেও হতে পারত। কারণ 2011-তে ক্ষমতায় তৃণমূল, কিন্তু তারপরে 2021-এ সবচেয়ে বেশি কিন্তু সমস্যা পড়ে যেত, অ্যান্টি ইনকামবেন্সি ছিল, ব্যাপক দুর্নীতির অভিযোগ ছিল, পাশাপাশি প্রচুর নেতা দল ছেড়েছিলেন এবং দল ছেড়েছিলেন পরিবর্তনের অন্যতম কাণ্ডারি শুভেন্দু অধিকারী, যার ফলে তাকেই সবচেয়ে বেশি, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ানোর জন্য শুভেন্দু অধিকারী কিন্তু সেই নন্দীগ্রামের মধ্যে প্রায় আটকে পড়েছিলেন, অন্য কোথাও তেমনভাবে প্রচারই করতে পারেনি। আর যার ফলেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে হারলেও তৃণমূল কিন্তু তৃতীয়বার ক্ষমতা ফেরে। এবারে কিন্তু সেই অভিষেকের টার্গেট কিন্তু সেই নন্দীগ্রাম, অর্থাৎ চাইছেন শুভেন্দু অধিকারীকে নন্দীগ্রামে আটকে রাখা, অর্থাৎ অন্য কোনো বিধানসভায় না, নন্দীগ্রামের মধ্যে তাকে যেন আটকে রাখা যায়, যার ফল কিন্তু অন্য অন্য বিধানসভা কেন্দ্রগুলো তৃণমূল পাবে। আর সেই কারণেই নন্দীগ্রামকেই পাখির চোখ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কী বলবেন আপনারা? অভিষেক বন্দ্যোপাধ্যায় এই যে নন্দীগ্রামকে টার্গেট করেছেন, পারবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আটকাতে? আপনারা আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।